দুপুর বারোটা, খবর দিনভর নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। খবর দিনভরে আগামী এক ঘন্টা খোলা আকাশের নিচ থেকে হবে বুলেটিন। তো খোলা আকাশের নিচে দাঁড়ালে শুধু দেখা যাচ্ছে পেঁজা তুলোর মতো মেঘ, আশ্বিনের আকাশ যেমন হয় ঝকঝকে নীল, মা আসছে, কিন্তু ওদিকে যে বহু মানুষ বানভাসি, আসছে মা, ভাসছে গাঁ। দক্ষিণবঙ্গে যে জেলাগুলো সবচেয়ে বেশি খারাপ অবস্থা তার মধ্যে হুগলির কথা আগে বলতে হবে। Pursurah, Arambagh, khanakul, দ্বারকেশ্বর ভাসছে সব, সব ভেসে যাচ্ছে। রিলিফ সেন্টারে গিয়ে ঠাঁই দিতে হচ্ছে। পুরশুড়া থেকে রয়েছে আমার সঙ্গে আমার সহকর্মী রুমেলা। রুমেলা, আক্ষরিক অর্থেই সব ভেসে গেছে, জলে পড়ে গেছেন মানুষ, কেমন ভাবে আছেন, কি দেখছো?
তুমি একটু আগে আকাশে পেজা তুলোর মতো মেঘের কথা বলছিলে, আর এই আকাশে কিন্তু এবার একটা দুর্যোগের মেঘও ঘটাতে চলেছে এমন একটা পূর্বাভাস। সেই পূর্বাভাস যখন তারা পেয়েছেন, তাদের কোমর সমান জল, আমিও যে দাঁড়িয়ে আছি আমার কোমর সমান জল, তিন মানুষ সমান জল ছিল এখানে, সেই ছবিও তারা প্রত্যক্ষ করেছেন। এই এই কদিনে তারা আবারও ভয় পাচ্ছেন, তাদের আবারও সেই আশঙ্কাও চলছে যে আবারও যদি দুর্যোগের বৃষ্টি হয় তাহলে তারা এই অসম লড়াইটা কি করে লড়বে। হাতে গোনার কয়েকদিন বাকি দুর্গাপুজো, মা দুর্গা এবার দোলায় আসছেন। আমরা শুনি পুরাণ কথায় যে দোলায় আসা মানে হয়তো সামান্য কিছু ক্ষতি হয়, মড়ক হয়, বন্যা হয়। আচ্ছা, সত্যিই কি তাই? তারা কি এই দুর্গাপুজোর কটা দিন হাসি মুখে কাটাতে পারবেন না? দেখো, আমরা দেখছি যে সাধারণ মানুষের জন্য প্রশাসন সদা সচেষ্ট, কিন্তু এই জল পেরিয়েই তো তাদেরকে বাড়ি ঢুকতে হচ্ছে, ত্রাণ নিতে হলেও তাদের এই জল পেরিয়ে আসতে হচ্ছে, আবার এই জল পেরিয়েই প্রশাসনের কর্তা ব্যক্তিরা তারা পৌঁছচ্ছে। এবারও কঠিন সময়, এবারও কঠিন লড়াই। যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে তিন সমান জল, মানে এখন যদি কোমর সমান হয়, আমার ভাবনারও বাইরে তিন সমান জল হলে আপনারা সত্যিই কিভাবে থেকেছেন?
এখানে তিন মানুষ সমানই জল ছিল।
হ্যাঁ, আমাদের জল ছিল, তিন মানুষই জল ছিল।
আমাদেরকে প্রশাসনের লোক এসে পার করে দিয়ে এসেছিল।
আমরা গেছি সাঁতরে গেছি, এই যে প্রশাসনের লোক এসেছিল, আমাদেরকে পাল্টে এই পার কাটতে দিয়ে গেছে সবাইকে, ছেলে মেয়েদিকে সবাইকে পার কাটতে দিয়ে চার দিয়েছে। বাপি আমাদেরকে তিন বেলা খাইয়েছে, কারণ নালটু বাপি খাইয়েছে, আমাদেরকে দেখেছে, সব করেছে। কারণ খাইয়েছে, আর বাচ্চারা স্কুল যেতে পারছে না, বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আর যাচ্ছে পারে জল দিয়ে কি করে যাবে?
ওখানে রাস্তায় বাচ্চারা স্কুল যেতে পারছে, এই জল দিয়ে কি করে যাবে বাচ্চারা?
কেনাকাটা করতে গেলে আমাদের হ্যাঁ
স্কুল বন্ধ।
হ্যাঁ, স্কুল বন্ধ, এই জল দিয়ে কি করে বাচ্চারা স্কুল যাবে বলুন?
এই ছেলেরা যেতে পারছে না, বলো না। হ্যাঁ,
বাচ্চারা তো ড্রেস পরে বাড়ি দিয়ে বেরোতে পারবে না বলুন। আর আমরাও তো যেতে পারছি না। দাদা খাবার দিচ্ছে, আমাদের বাড়ির লোক জল দিয়ে নিয়ে আসছে।
এই এই জায়গাটার ভৌগোলিক অবস্থানটা একটু বলি।
আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার ঠিক বাঁদিকেই, আমার ঠিক বাঁদিকেই হচ্ছে কিছুটা দূর গেলেই মুন্ডেশ্বরী নদী। এই মুন্ডেশ্বরী নদী থেকে আবার কিছুটা যদি আমরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেদিক থেকে বাঁদিকে যাই, তাহলে সেখানেই নদী বাঁধ ভেঙেছিল এবং নদী বাঁধ ভেঙে আমরা জানি কিভাবে প্লাবিত হয়ে যায় এই এলাকা, তার উপর ডিভিসির ছাড়া জল। এই পরিস্থিতি প্রত্যেক বছর বন্যা হয়, সাধারণ মানুষকে প্রত্যক্ষ করতে হয়, কিন্তু এবার সত্যি এটা অভূতপূর্ব। তারা বলছেন এত জল, এরকম জল তারা আগে দেখেননি এবং দেখেননি বলেই তাদের এখনো আশঙ্কাটা আরো ঘিরে ধরছে যে যদি এই পরিস্থিতি এখনই হয় আর দুর্যোগের বৃষ্টি যদি হয়, পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপের বৃষ্টি, তাহলে তারা কি করে দিন গুজরান করবেন? আমি তাদের কাছে জানতে চাইবো, আর হাতে গোনা কয়েকটা দিন বাকি দুর্গাপুজোর, প্রত্যেকেই দুর্গাপুজোয় নিজের সাধ্য মতো সামর্থ্য মতো আনন্দ করতে চান। দুর্গাপুজোর আগে থেকেই বোধহয় সেই আনন্দটা ভেতরে ভেতরে চলতে থাকে।
চলতে থাকে, কিন্তু সে আনন্দ হলে মানে কি হবে, মানে মনের মধ্যে তো একটা চিন্তা এসে গেছে যে এই একটা বন্যা হলো এত বড়, তার মধ্যে আবার ঝড় বৃষ্টি আসছে, আনন্দ তো মানে মাটি হয়ে যাচ্ছে।
আনন্দ হচ্ছে আদৌ?
হ্যাঁ, বাচ্চারা স্কুলও যেতে পারছেন না, না।
ছেলেদেরও নয়, ছেলেদেরও নয়, বাচ্চাদের নয়, বাচ্চারা স্কুল যেতে পারছে না, আজ পারছে না, কত যাবে পেইরে, নিজেরা যাচ্ছি আলা হয়ে যাচ্ছি, পায়ে প্রয়োজন এসে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে আবার বৃষ্টির জল হলে ফের যদি জল চলে, হুম,
বাপিরা তিন বেলা খাইয়েছে, নালটু খাইয়েছে, কেন মিথ্যা ওরা সব খাইয়েছে, দেখেছে, আমাদেরকে আশ্রয় দিয়েছে।
ঘা হয়ে যাচ্ছে সব। কি করে মানে বাচ্চারাও বেরোতে পারছে না, নিজেরাও বেরোতে পারছি না।
হ্যাঁ,
আবার যদি বৃষ্টি ঝড় হলে তাহলে আবার ভয় হচ্ছে যে বাড়ির ভেতর যদি আবার জল ঢুকে যায়, আবার আমাদেরকে বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় দিতে থাকতে হবে।
বাড়িতে আপনার জল ছিল,
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা কি জমি?
এটা জমি মানে হচ্ছে মাটি নিয়েছিল বলে আমরা যেটা শুনেছিলাম, যেখান থেকে নাকি মাটি নিয়েছিল।
জমি ছিল।
তারপরে এখানটা, এখানটা হচ্ছে আবার মানে ভরিয়ে দিচ্ছে, ভরিয়ে দিচ্ছে।
চারপাশটা পুরোটাই হচ্ছে জমি। আমরা ডান দিকে যদি ছবিটা দেখাই সেখানেও ধান জমি রয়েছে। সমস্ত জায়গাগুলোই একেবারে জলমগ্ন। কিছু কিছু জায়গায় জল জমেছিল তা নেমে গিয়েছে। আসলে যেদিকেই তাকাই না কেন দুর্দশার ছবিটা স্পষ্ট, দুর্যোগের ছবিটা স্পষ্ট। এই দুর্যোগ যদি আবারও দুদিন পর নিম্নচাপের হাত ধরে আসে তাহলে দুর্ভোগের সঙ্গে এখানকার মানুষজন তারা লড়াই করতে পারবেন তো? এখন এটাই সব থেকে বড় প্রশ্ন।
রুমেলা, আসলে এই মানুষগুলো যেভাবে লড়াই করছেন, সেই লড়াইটা যদি একটু সঙ্গ দেওয়া যায়, সেই চেষ্টাই প্রশাসন করছে। পুরশুড়া থেকে তুমি যে ছবি দেখালে তার সঙ্গে আরেকটা ছবি আমি যোগ করতে চাইবো। কিছুক্ষণ আগেই যে ছবি তুমি দেখাচ্ছিলে তা হলো আরামবাগের প্রশাসন কিভাবে পৌঁছে যাচ্ছে, চেষ্টা করছে, জনপ্রতিনিধিরা চেষ্টা করছেন শুকনো খাবার, মুড়ি, ত্রিপল নিয়ে যদি একটু দরজার কাছে পৌঁছানো যায়, যদি তাদের একটু ভালো থাকার উপায় করে দেওয়া যায়।
যেভাবে কেন্দ্রীয় সরকার যেভাবে আমাদের বাংলাকে যেভাবে ডুবিয়ে দিচ্ছে, তারই প্রতিবাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে। ওই জন্য আমরা সবাই এখন রাস্তায় আছি।
ত্রাণ দেওয়ার পর্ব চলছে, শুধুমাত্র একবেলা নয়, পালা করে আর কি। সকালে এই যে টিফিন পৌঁছে দেওয়া হলো, যেখানে বিস্কিট রয়েছে, শুকনো বিস্কিট, মুড়ি রয়েছে, এই যে এই যে এই যে ত্রাণ পেলেন সকালে, এই যে বিস্কিট মুড়ি, আহ খুশি?
এটা
একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন। কতটা খুশি? ত্রাণ তো পৌঁছচ্ছে আপনাদের একদম বাড়ির কাছে এসে পৌঁছে দেওয়া হচ্ছে প্রশাসনের তরফ থেকে।
খুশি আমরা, কিন্তু হচ্ছে বাড়ির যে এরকম ক্ষতি হয়ে গেছে, মানে হচ্ছে দেয়াল উল্টে গেছে, ওইদিকে সব হেলে গেছে, বাচ্চা নিয়ে থাকতে পারছেন, তিন বছরের বাচ্চা আছে, জল আপনাদের আট দিন দশ দিন থাকতে পারেন, যদি সরকার একটা ব্যবস্থা করে দেয়।
মুড়িটা দাও। আচ্ছা, এদের এদের ত্রিপলের এটা নামটা নোট করে না, প্রধান নামটা নোট করে না, কি নাম আছে? শক্তি মালিক। আর ওই বাড়িটা কি ওদের নাম? একটু নাম, দুটো বাড়িতে দুটো ত্রিপল দিতে হবে।
ত্রাণ ত্রাণ পাচ্ছেন তো সময় সময়? হ্যাঁ, কি কি হাতে কি কি পেলেন একটু দেখান, একটু দেখান কি কি পেলেন। মুড়ি আর বিস্কুট। প্রশাসনের তরফ থেকে তো বাড়ি এসে এসে দিয়ে যাওয়া হচ্ছে, আপনারা খুশি তো? হ্যাঁ, এবং সেই ছবি তো আমরা তুলে ধরছি যেখানে ত্রাণ মানুষের দুয়ারে পৌঁছে যাচ্ছে, একেবারে দুয়ারে ত্রাণের ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
মাথার উপরে ছাদ যাদের আছে, যারা ভেসে ভেসে বেঁচে থাকতে পারছেন এখনো পর্যন্ত, তাদের জন্য মুড়ি বিস্কুটের ব্যবস্থা করা হচ্ছে, ত্রিপলের ব্যবস্থা করা হচ্ছে। আর যাদের সেই ঠাঁইটুকুও নেই, একেবারে ঠাঁই নাড়া হয়ে গিয়েছেন, রিলিফ ক্যাম্পে থাকতে হচ্ছে, সেখানে তাদের জন্য খিচুড়ি।
হাতে গোনা যখন আর কয়েকদিন বাকি, তখন আমরা চারপাশে যখন হুগলির বিভিন্ন জায়গা ঘুরে দেখছি, আমরা দেখছি কাশফুলের দোলা সেখানে। কিন্তু তারপরে যখন আমরা ভেতরে পৌঁছচ্ছি, একদম রিমোট এরিয়া যেখানে পৌঁছানোটাও ভীষণ টাফ, সেখানে দেখছি সাধারণ মানুষ তারা সত্যিই কষ্টে রয়েছে, কিন্তু তাদের কষ্ট লাঘব করার চেষ্টা প্রশাসন করছে। আমরা এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি, এখানে পেঁয়াজ কাটা, পেঁয়াজ ছোলা, আদা রসুন ছাড়ানো সবকিছুই চলছে। আমি তাদের সঙ্গে কথা বলবো, কারণ এটা শুধুমাত্র আজকে একদিনের নয়। কবে থেকে করছেন এই কাজ এখানে বন্যার জন্য?
বুধবার থেকে।
বুধবার থেকে। কত মানুষের জন্য করতে হচ্ছে তাও প্রত্যেক দিন?
না, বেশি হবে। দর্জি পোতা, গোলামি চক আর অরুণ।
অন্যদিকে রাস্তার ওপারে আমরা দেখতে পাচ্ছি পঞ্চায়েত অফিসের সামনেই সেখানে রান্না চলছে। একটু ছবিটা দেখাবো আমাদের দর্শকদের। সেখানে খিচুড়ি রান্না হচ্ছে, এক একদিন এক এক রকম, কখনো ভাত কখনো ডাল পৌঁছে যাচ্ছে। সেটা সাধারণ মানুষের কাছে কিভাবে পৌঁছানো হচ্ছে সেটাও খুব ইন্টারেস্টিং জানাচ্ছি। এই মুহূর্তে খিচুড়ি রান্না চলছে। কবে থেকে? বুধবার থেকে চলছে রান্না।
আমরা সতর্কবার্তা পাওয়ার সঙ্গে সঙ্গে আয়োজন করে নিয়েছিলাম।
হুম
বুধবার সকাল থেকেই এই রান্না বান্না চলছে। আজকে খিচুড়ি হচ্ছে, কালকে পোস্ত ডাল ডিম করেছিলাম, তার আগের দিনও ডাল আর হচ্ছে আলু পটল হয়েছিল।
কত কত সংখ্যক মানুষের জন্য হচ্ছে?
এখানে আমরা মোট এক হাজার জনের প্রত্যেক দিন রান্না করছি। ছশো জন মানুষ এই ক্যাম্পে খাচ্ছে, চারশো জনের খাবার আমাদেরকে দুটো গ্রামে পাঠাতে হয়।
আচ্ছা, শুধু কি দিনের বেলা না রাতের বেলাও তাদের কাছে খাবার পৌঁছে যাচ্ছে?
অ্যাকচুয়ালি এমনি প্রশাসন করছে করছে আমরা নিজেরা ফ্রেন্ড সার্কেলরা উদ্যোগ নিয়ে সাধারণ মানুষ, এবং এখানে কোনো ত্রাণ শিবির না ম্যাম, এই অ্যাকচুয়ালি যারা এখানে খাচ্ছে ম্যাম তারা প্রত্যেকেই আমার পরিবারের সদস্য এবং আমি তাদের পরিবারের সদস্য। এখানে বেবি ফুড থেকে শুরু করে হরলিক্স থেকে শুরু করে আপনার প্রায় আড়াই তিন হাজার প্যাকেট এখন পর্যন্ত।
সাধারণ মানুষের বল ভরসা এখন প্রশাসনই, তার কারণ তারা না বাইরে বেরিয়ে কিছু নিতে পারছেন, যারা ক্যাম্পে রয়েছেন তারা এসে খাচ্ছেন, কিন্তু যারা ধরুন বাড়ির ভেতর রয়েছে, যারা ধরো বাড়ির ভেতর রয়েছে তাদের পক্ষে বেরিয়ে আসা সম্ভব নয়। এবং যে কথা তারা বলছিলেন যে এখান থেকে যখন খাবার তারা নিয়ে যাচ্ছেন মাথায় করে, আমরা দেখে এসেছি যে সেখানে বুক পর্যন্ত জল এখনো, এবং আমরা জানি যে আবারও একটা দুর্যোগের মেঘ ঘনাচ্ছে। দুর্যোগের পরিস্থিতি, আর মা দুর্গা তো দুর্গতি নাশিনী, আমরা সেই আশাটুকুই করতে পারি যে এই দুর্যোগ যেন তাদেরকে আরো দুর্ভোগের মধ্যে না নিয়ে যায়, দুর্গতদের পাশে দাঁড়াতে যেন মা আসেন।